প্রচুর ঝোল। বাবা, এটা কথা।
নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি কুমড়ো শাকের ডগ দিয়ে তিল পোস্ত বানাবো। গাছ থেকে আমি কুমড়ো গাছের ডগ কেটে নিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে অনেকটা কুমড়ো শাক হয়ে আছে, আর এদিকটা পুঁই শাক হয়ে আছে। এই যে কুমড়ো শাকটা, আমি কুমড়ো শাকের ডগটা কেটে নিচ্ছি। এই যে ডগ ডগ দেখে কুমড়ো শাক কেটে নিয়েছি। তিল পোস্ত রান্না করার তরে লম্বা করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কুমড়ো শাক কেটে নিয়েছি, আর তিলকে বেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি এতে তেল দিয়ে দেবো। পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এতে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। কুমড়ো শাকটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব, হালকা হালকা করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা 1 চামচ নিয়ে নেব, আর হলুদ গুঁড়ো 1 চামচ দেব, আর একটু হলুদ দেব। আনাজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার তিল বাটাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। যেহেতু আমি তিল পোস্ত করছি, আনাজগুলোর সঙ্গে একইভাবে ভালো করে কষে নেব। একটু বেশি করে কষতে হবে, তবে পোস্তটা সুন্দর হবে। ভালো করে কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো সিদ্ধ করার পরে আনাজটা। এবার চাপা দিয়ে দেবো।
পোস্তটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।